নমস্কার বন্ধুরা, প্রতিমার আরেকটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই। আমি আজকে তোমাদেরকে নিয়ে চলে এসেছি লক্ষ্মীনারায়ণ কলোনি বাস স্টপে। এখানে দেখতেই পারলে চশমার দোকান হচ্ছে লেন্স কাট, আর ওই দিক থেকে যে গাড়িগুলো আসছে ওদিকটা হচ্ছে টালিগঞ্জ। এখান থেকে টালিগঞ্জ যেতে প্রায় কুড়ি মিনিট সময় লাগে অটো বা বাসে করে। আর এখানে যিনি দাদা দাঁড়িয়ে আছেন দেখতেই পাবে উনি কোথায় দাঁড়িয়ে আছেন। দেখো, এটা হলো হাতারি রেস্টুরেন্ট, আর পাশেই হচ্ছে তাদের প্রবেশ দ্বার। এখন রেস্টুরেন্ট খোলা আছে। এটা একটি সন্ধেবেলা, আর এই যে এই পথ ধরেই যেতে হবে ওপরে। দক্ষিণ কলকাতার প্রাচীনতম রেস্তোরাঁগুলির মধ্যে হাটারি একটি। এরা বেশ ভালো খাবার পরিবেশন করে। হাটারি নামটি উনিশশো বাষট্টি সালের একই নামের আমেরিকান চলচ্চিত্র থেকে নেওয়া হয়েছে। একজন অনুরাগী আলোকচিত্রী, বন্য প্রাণী প্রেমী এবং সিনেমা ভক্ত প্রয়াত শ্রী কমল নয়ন মুখার্জি দ্বারা প্রতিষ্ঠিত হাটারি রেস্তোরাঁটি দোসরা জুলাই উনিশশো ছেষট্টি সাল থেকে পরিবেশন করে চলেছে নানা রকমের খাবার। আমার বান্ধবীরা যেহেতু এখনও এসে পৌঁছয়নি, তাই জন্যেই আমি নিচে বসেছিলাম। এবারে আমি আর স্নিগ্ধা চলে এসেছি ওপরে। এদের সিটিং অ্যারেঞ্জমেন্টটা বেশ ভালোই, তবে জায়গা খুব বেশি নেই বলে আর আমার বান্ধবীরাও সকলে এসে পৌঁছয়নি বলে আমি নিচে বসে অপেক্ষা করেছিলাম। বেশ পরিষ্কার পরিচ্ছন্ন এদের ব্যবস্থাপনা। আর কথা বলতে বলতে দেখো আমার আরও দুজন বান্ধবী অনিন্দিতা আর ববিতা চলে এলো। ব্যস্ততম জীবনে এই রকম একটু আউটিং আমাদের আবার নতুন করে কাজের জন্য ইন্সপিরেশন জাগায়। আমরা চার বান্ধবী মিলে সুখ দুঃখের গল্প করব আর কিছুটা সময় একসঙ্গে কাটাবো, সেই উদ্দেশ্য নিয়েই এখানে আসা। যখন আমরা ঢুকেছিলাম তখন এখানে খুব বেশি লোকজন ছিল না। আমি তোমাদের একটু ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। তারপরে দেখো আমরা চারজনই পৌঁছে গেছি এবং আমরা আমাদের টেবিল নিয়ে বসে পড়েছি। এরপরেই আমরা দেখব কি কি খাবার খাবো। যেহেতু ডিনার করতে এসেছি তাই আর অন্য কোনো দিকে গেলাম না। আমাদের মতো আরও অনেকেই কিন্তু এসেছে এখানে রাতের খাবার খেতে।
এখানের খাবার গুণমানে বেশ ভালো। আর
খাবার অর্ডার করে তোমাকে পনেরো থেকে কুড়ি মিনিট অপেক্ষা করতে হবে এবং তারপরেই ওরা তোমাদের টেবিলে সার্ভ করে দেবে খাবার। আমরা খাবারে নিয়েছিলাম চিকেন সুইট কর্ন স্যুপ।
রেস্টুরেন্টটি দুপুর বারোটা থেকে রাত এগারোটা পর্যন্ত খোলা থাকে। শুক্র এবং শনিবার রাত সাড়ে এগারোটা পর্যন্ত খোলা থাকে।
এখানে মেনু চার্টটাও একটু দেখিয়েই দিচ্ছি। হরেক রকমের খাবার আছে, তবে একদিনে তো সব খেয়ে শেষ করা যাবে না, আর সেই কারণেই আমরা প্রথম যে খাবারটা খেয়েছিলাম সেটা হচ্ছে চিকেন সুইট কর্ন স্যুপ। এখানে অর্ডার দেওয়া হচ্ছে, আর অর্ডারটা মূলত দিয়েছিল আমার বান্ধবী ববিতা। এই যে স্যুপ আমাদের দিয়ে দিয়েছে, এখানে স্যুপের প্রাইস ছিল টু সিক্স ফাইভ। আমরা দুটো স্যুপ নিয়ে কিন্তু চারজন শেয়ার করে খেয়েছি। এই যে এতটা পরিমাণ এক একজনের হয়েছে। স্যুপটা বেশ ভালোই খেতে ছিল। স্যুপ খাবার পরে আমরা দেখছি যে এরপরে কি খাবার আমরা নেব। তারপরে আমরা নিলাম হচ্ছে চিকেন রেশমি কাবাব। এখানে ছ পিস চিকেন রেশমি কাবাব, তার দাম ছিল চারশো দশ টাকা। টেস্ট খুবই ভালো। দেখলেই এখানে গিফটও আদান প্রদান চলছে, মানে সামনেই তো পুজো, সেই কারণে গিফটও আমরা নিয়ে গিয়েছিলাম, কম বেশি সবাই সবাইকে দিয়ে দিলাম। কাবাবটার টেস্টটা খুব ভালো ছিল আর সাইজটা মিডিয়াম ছিল। তারপরে মেন কোর্সে আমরা নিয়েছিলাম চিকেন রাইস নুডলস, এক প্লেট তিনশো পঁয়ষট্টি টাকা। আর পাশে যেটা রয়েছে সেটা হলো chilli garlic fish. Chilli garlic fish এক প্লেট চারশো পনেরো টাকা। আর এটা হচ্ছে ফ্রেশ লাইম সোডা, আমরা তিনজন খেয়েছিলাম, সেটা তিনটের দাম ছিল একশো পঁয়ত্রিশ টাকা। দেখো স্নিগ্ধা আমার পাশে বসেছে, আর স্নিগ্ধা একেবারেই ক্যামেরা ফ্রেন্ডলি নয়, সেই কারণেই ও বারবার আমাকে মানা করছিল যে তুই কিন্তু ভিডিও করবি না। কিন্তু আমরা যেহেতু কন্টেন্ট ক্রিয়েটার, আমাদের তো ভিডিও করতেই হবে।
বাড়ি বসে জোম্যাটো বা সুইগির মাধ্যমে অর্ডার করেও কিন্তু তোমরা খাবার খেতে পারো। আজকে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর যে যে খাবারগুলো খেয়েছিলাম এখানে আমি তার প্রাইস লিখে দিচ্ছি যাতে তোমাদের দেখার সুবিধা হয়। নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থেকো আর বেল নোটিফিকেশান অল করতে ভুলো না, তাহলে যখনই আমি নতুন ভিডিও দেব তোমাদের কাছে নোটিফিকেশান যাবে আর তোমরা দেখে নিতে পারবে। সকলে ভালো থেকো, আজকে টাটা।